আসসালামু আলাইকুম। ক্রয় বিক্রয়.com ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা প্রীতি। সাথে আছে আমি মোহাম্মদ পলাশ মল্লিক। আজকে যে ভিডিওটা করছি সেটার মূল টপিকস হচ্ছে মাল্টি। আমরা যারা সাউন্ড লাইটিং এর সাথে জড়িত আছি তারা হয়তো এমন ধরনের প্রোডাক্ট খুঁজছেন। অবশ্যই যারা খুঁজছেন তারা আমাদের চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন এবং পেজটির সাথে সংযুক্ত থাকবেন। আমাদের পেজে এবং চ্যানেলে এমন ধরনের ভিডিও আছে আর কি, দেখতে পারবেন। আর আমরা এটার বিস্তারিত দাম বলছি। আগে আমরা প্রোডাক্টগুলো ভালোভাবে পরিদর্শন করানোর চেষ্টা করছি। এটা সম্পূর্ণ 18 মিলি ফ্লাই দিয়ে করা। আর এটা 14টা সকেট আছে, একটা ভোল্ট মিটার আছে, আর একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। এগুলো আমরা ওয়ারিং করে দেব, A to Z সম্পূর্ণ কমপ্লিট করে দেব। জাস্ট নিয়ে আপনারা লাগাবেন। এখান থেকে তার বেরো হবে। এগুলোর রেট সম্পর্কে বলি, এগুলোর রেট আমরা 3200 টাকা করে বিক্রি করছি আর কি পাইকারি রেটে। আর একটা আকর্ষণীয় কথা হচ্ছে যে কোম্পানির যে সকেটগুলো আছে এগুলো হচ্ছে 1 বছরের গ্যারান্টি আর কি। যদি কোনো সমস্যা হয় কোম্পানি আবার রিটার্ন নেবে, আমাদের কাছে রিটার্ন দিতে পারবেন আর কি, যদি কোনো নষ্ট হয়ে যায় আর কি 1 বছরের ভেতরে। এখন আসি আরও একটা মাল্টি নিয়ে। এগুলোর রেট চলে আসবে প্রায় ৫,৫০০ টাকা করে। এগুলো সামনে পাশ দেখতে পাচ্ছেন দুইটা সার্কিট ব্রেকার থাকবে, দুইটা ভোল্ট মিটার থাকবে, একটা কম্বাইন্ড বোর্ড থাকবে। আর পিছনের সাইডে থাকছে আপনার 14টা সকেট, যেগুলো 1 বছরের গ্যারান্টি থাকছে। আর এটা থেকে দুইটা লাইন বের হবে, সেটা লাইন আমরা এখনও করিনি আর কি, এখনও ওয়ারিং হয়নি। ভিডিওটা দিয়ে দিচ্ছি, অবশ্যই ওয়ারিং আমরা করে ফেলবো। দুইটা সকেট থেকে আপনার এই মাল্টিতে 7টা 7টা করে লাইন আলাদা হবে। আপনারা 7টা 7টা করে, 7 টাকা 7টা করে আপনার সার্কিট ব্রেকারের লাইন থাকবে। আপনার দুইটা লাইন হবে, এখানে আপনার ডাইরেক্ট কারেন্টও ইউজ করতে পারবেন, আবার ডাইরেক্ট স্টেবিলাইজার দিয়েও ইউজ করতে পারবেন। সে সিস্টেমে এগুলো করা। আমাদের অর্ডার ছিল তিনটা, 3 পিস কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। সাইডের লুকগুলো দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আরও দুইটা। আর নিচের অংশগুলো রেল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডেল্টার এসকেবি। এই ডেল্টার এসকেবিগুলো আমরা রং কমপ্লিট করে দিয়ে আমরা বিক্রি করছি মাত্র 1750 টাকা করে, একদম পাইকারি রেট, একদম। যাদের দরকার হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা দর্শনা চুয়াডাঙ্গা, ক্রয় বিক্রয়.com। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলাতে মালামাল পাঠিয়ে থাকি। পাইকারি রেটে মাল নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।